সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ভোলাগঞ্জ ধলাই নদীর উপরে। আমরা এখন নৌকায় চড়ে চলে যাচ্ছি সাদা পাথরের উদ্দেশ্যে। আমরা এখান থেকে সাদা পাথর যাব, সেখানে গিয়ে দেখব হাজারো মানুষের সমারোহ। দেখতে পাচ্ছেন একের পর এক নৌকা যাচ্ছে আর আসছে। আমরা এখন নৌকায় আছি, নৌকা দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন একের পর এক নৌকা ভোলাগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছে, সবাই সাদা পাথর যাবে। আবার যেই নৌকাগুলো খালি আসতেছে তারা ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটকদের নামিয়ে দিয়ে আসছে। পর্যটকদের বিনোদন এবং ঘোরাঘুরি শেষ হলে তারপর আবার এই নৌকায় গিয়ে তাদেরকে নিয়ে আসবে। আবার নৌকা যারা যাচ্ছে সেই নৌকার মাঝির ফোন নাম্বার কিন্তু আপনাদের রাখতে হবে। আবার সেই নৌকার মাঝিকে ফোন দিলে সে গিয়ে আবার আপনাদেরকে নিয়ে আসবে। নৌকার যাওয়া এবং আসার ভাড়া 800 টাকা। আপনি একলা গেলেও 800 টাকা, আবার আটজন মিলে গেলেও 800 টাকা ওনারা নেবে। সবচেয়ে বেশি ভালো লাগে নৌকায় চড়ে যখন ভোলাগঞ্জ যাই, তখন দেখা যায় নদীর দুই পারে সৌন্দর্য এবং ভারতের মেঘালয় পাহাড় খুবই ভালো লাগে দেখতে। দেখতে পাচ্ছেন ভারতের মেঘালয় পাহাড়। আর একটি জিনিস ফলো করেছেন কিনা জানি না, আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন নদীর পানিগুলা, আবার এদিক দিয়ে দেখা যাচ্ছে নদীর পানিগুলো নীল রঙের, খুবই সুন্দর স্বচ্ছ পানি। দূর থেকে ভারতের মেঘালয় পাহাড়গুলো দেখা যাচ্ছে যেমন আকাশের সাথে মিশে আছে। খুবই ভালো লেগেছে নদীর পথে ভ্রমণ করতে।
এই যে, এরা আমার একটু ভিডিও কর, আমার তো দেখাইছিস না। দেখা যায়?
দেখতে দেখতে সময় শেষ হয়ে গেল, এখন আমাদের বিদায়ের পালা। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।
যে রোদ।